রাজ্যে পূর্বতন সরকারের সময় পার্টি অফিস থেকে চাকুরির অফার দেওয়া হতো। বর্তমান সরকার স্বচ্ছতার মাধ্যমে সরকারি চাকুরি প্রদান করছে। বর্তমান সরকার মানুষের প্রতি দায়বদ্ধ। পূর্বতন সরকার বিভাজনের নীতি নিয়ে চলতো, তারা সমাজতন্ত্রের কথা বলতে বলতে সমাজের শত্রু হয়ে গেছে। ত্রিপুরা মেডিকেল কলেজে এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বৃহস্পতিবার ত্রিপুরা মেডিকেল কলেজের উদ্যোগে আয়োজন করা হয় রক্তদান শিবির। একই সাথে এদিন বন মহোৎসব পালন করা হয় এবং হাঁটু প্রতিস্থাপন করা রোগীদের মধ্যে বিনামূল্যে অর্থোটিক্স বিতরণ করা হয়। এদিন ত্রিপুরা মেডিকেল কলেজের বিবেকানন্দ অডিটোরিয়ামে আয়োজন করা হয় এক অনুষ্ঠানের। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। গাছের চারায় জল দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন মুখ্যমন্ত্রী। পরে অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, রক্তের কোনো ধর্ম নেই, রক্তদানের মধ্য দিয়ে মানুষের মধ্যে সম্পর্ক স্থাপন হয়। সকলে জানে রক্তের চারটি গ্রুপ, বাস্তবে রক্তের আটটি গ্রুপ। মোট জনসংখ্যার 15% মানুষের রক্ত নেগেটিভ গ্রুপের। ত্রিপুরা রাজ্যে 12টি সরকারি ও দুটি বেসরকারি ব্লাড ব্যাংক রয়েছে। বর্তমানে রক্ত সেপারেশন করারও ব্যবস্থা রয়েছে। ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর চেষ্টা করা হচ্ছে। পূর্বতন সরকারের সময় স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর উদ্যোগ গ্রহণ করা হয়নি। বর্তমানে জিবি হাসপাতালে নটি সুপার স্পেশালিটি বিভাগ চালু করা হয়েছে।
তো বিজ্ঞানের অগ্রগতির সাথে এই ব্যবস্থা আমরা ত্রিপুরাতে, এই ত্রিপুরাতে আমরা 2018-তে সরকার তৈরি হওয়ার পরে আমরা বিশেষ করে স্বাস্থ্য বিভাগকে আমরা ঢেলে সাজানোর চেষ্টা করছি। গতকালও প্রতি বুধবার যদি আমি আগরতলায় থাকি বা ত্রিপুরাতে থাকি, মুখ্যমন্ত্রীর সঙ্গে ইস্যুতে বহু লোক আসে বাইরে থেকে, বেশিরভাগই আপনার স্বাস্থ্য সম্পর্কে বিষয় নিয়ে।
রাজ্যে পূর্বতন সরকারের সময় পার্টি অফিস থেকে চাকুরির অফার দেওয়া হতো। বর্তমান সরকার স্বচ্ছতার মাধ্যমে সরকারি চাকুরি প্রদান করছে বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী স্বচ্ছতার মাধ্যমে দেশকে চালাচ্ছেন। রাজ্যের বর্তমান সরকারও স্বচ্ছতার সাথে চলছে। বর্তমান সরকার মানুষের প্রতি দায়বদ্ধ। পূর্বতন সরকার বিভাজনের নীতি নিয়ে চলতো, তারা সমাজতন্ত্রের কথা বলতে বলতে সমাজের শত্রু হয়ে গেছে।
আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার দায়বদ্ধশীল একটা সরকার। আমরা মানুষের ভোটে আমরা জিতে এসেছি, কিন্তু আগে আমরা দেখতাম যে কিভাবে divide and policy করে, মালিকের সাথে কর্মচারীদের একটা বিভেদ করে, সমাজতন্ত্র সমাজতন্ত্র বলতে বলতে ওরাই সমাজের শত্রু হয়ে গেছে।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা মেডিকেল কলেজের অধ্যক্ষ সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ত্রিপুরা মেডিকেল কলেজের পড়ুয়াদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, NEWS TODAY.